সখিনা, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। কতদিন ধরে তোমার সাথে সম্পর্ক, আর তুমি এই কয়দিন হলো আমার দেখাই করছো না। কি শুরু করলে তুমি?
ও আচ্ছা, তুমি আমার সাথে খুব ভালো আচরণ করেছো তাই না? তোমার যে ব্যবহার, তোমার সাথে সম্পর্ক রাখাই উচিত হয়নি আমার সাথে। যেরকম আগে দেখা হয় নাই, এখনো হবে না।
আরে কি বলছো এসব? তোমার সাথে দেখা না করলে তো আমি বাঁচতে পারবো না। তুমি আমার সাথে প্লিজ এরকম করো না, প্লিজ প্লিজ।
আমি জানি, আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। শুধুমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য আমি এতদিন তোমার থেকে দূরে ছিলাম। তোমাকে কথা দিতে হবে, তুমি আর আমার সাথে এরকম আচরণ কখনো করবে না, আর অন্য কোনো মেয়ের দিকে তুমি চোখ তুলে তাকাবেই না।
আরে কি বলছো তুমি? আমি আর কখনো কোনো মেয়ের দিকে তাকাবো না। এই এই যে কথা দিলাম, এবার তোমার হাতটা বাড়িয়ে দাও, এসো।